মেলা মেলা মেলা।
মেলা? কিসের মেলা?
ওয়েট ওয়েট, সব বলছি।
আরে তুই জানিস না, প্রায় ৭০ জন উদ্যোক্তা নিয়ে Parineeta Planners আয়োজন করেছে শীত পালকের পর্ব। কবে, কোথায়?
জানুয়ারি ১৬, ১৭, ১৮ তারিখে ধানমন্ডি মাইডাস সেন্টারে।
তুইও জানিস? এই খবরটা তো আমি ওকে দিলাম। পোশাক থেকে শুরু করে ঘরের আসবাবপত্র সব পাওয়া যাবে।
শুধু তাই নয়, শীতকালীন মজার মজার পিঠাগুলিও পাওয়া যাচ্ছে।
এছাড়াও রয়েছে হস্তশিল্পের সকল জিনিস।
কই, আমি তো কিছুই জানি না। আমি তো ভীষণ এক্সাইটেড মেলায় যাওয়ার জন্য। তুই যাবি না? আমিও ভীষণ এক্সাইটেড। আমরা ভীষণ এক্সাইটেড। আমরা আসছি, আপনারা আসছেন তো?